বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন হ্যাঁ বলছি বলছি যেভাবে তৃণমূলের জয় জয়কার ছটি কেন্দ্রে কি বলবেন এটা আদৌ বিস্মিত হয়নি ভোট হয়েছিল নাকি আপনারা মনে করেন যে ছটি উপকেন্দ্র নির্বাচনে ভোট হয়েছে তৃণমূল ভোট করতে দেয় না সাধারণ মানুষের মতামত প্রতিফলিত হয় না চাপা ফ্রেট সর্বত্র যারা ভোট দিতে যায় তাদের বলে ভোট দিয়ে আমাদের না দিলে পরে এসে ঘরে থাকতে দেবো না এগুলো কমন ফিচার এগুলো যতদিন না রোখা যাবে ততদিন তৃণমূল বারবারই ভোট জিতবে এইগুলো রোখা যাবে মানে এটা কি মানে আপনারা তো রুখতে তাহলে ব্যর্থ বিরোধীরা তো রুখতে ব্যর্থ এই মুহূর্তে দাঁড়িয়ে বটেই তো ব্যর্থ তো বটেই এতে কোনো সন্দেহ নেই আমরা যদি বুথ ওয়াইজ সেরকম ভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারতাম তবে তো হতো আমরা পারছিনা বলেই তো ওরা নিচ্ছে রীতিমতো প্রত্যেকটা নির্বাচনে এত কোরাপশন এত দুর্নীতি এত রিসেন্ট এই ধর্ষণ জি কর নিয়ে যেভাবে মানে রাজ্য রাজনীতি উত্তাল হলো কিন্তু ভোট বাক্সে কেন সাধারণ মানুষ রাত দখল করলেও ভোট দখল কেন করছে না এই মুহূর্তে দাঁড়িয়ে এইটা কি একটা প্রশ্ন চিহ্ন হয়ে যাচ্ছে আর শাসক দলের কি আরো বেশি করে ক্ষমতা বা ক্ষমতা দখলের চেষ্টা আরো বেশি করে বৃদ্ধি পাচ্ছে এটাই কি মনে হচ্ছে আপনার শাসক দল শাসক দল তো জানি আমরা গুন্ডামি করে ভোট লুট করে জিতবো তাই তারা জিতছে আমরা যতক্ষণ না ভোট লুটটাকে ঠেকাতে পারবো সাংগঠনিক ভাবে ততক্ষণ ওরা জিতে যাবে যেখানে ভোট লুট ঠেকানো যায় সেখানে দেখবেন যে পুরা স্থানীয় স্তর হলেও জিততে পারে না দুর্গাপুরে একটা মহিলা cooperative election সেখানে পর্যন্ত মহিলাদের ওরা ভোট দিতে দেয়নি। চার পাঁচশো মহিলা ভোট দিতে গেছে দু তিন হাজার গুন্ডাকে জড়ো করে মেয়েদের পিটিয়ে বার করে দিয়েছে ভোট দিতে পারবেন না এটা কোঅপারেটিভ এ যারা এই কাজ করে তা তারা সব ইলেকশনে করবে এই ভোট জেতা নিয়ে কোনোরকম গুরুত্ব আমি বিশেষ কিছু দিই না এতে না আমি বলছি আপনি বলছেন যে রীতিমতো আমরা যতক্ষণ না রুখতে ব্যর্থ মানে আপনারা যতক্ষণ না রুখতে পারবেন ততক্ষণ এরা এইভাবেই চলে যাবে তাহলে এটা যদি ক্রমাগত দশ বছর চলে তাহলে পশ্চিমবঙ্গের মানুষকে কি দশ বছর দশ বছর চলতে পারে এগারো বছর চলতে পারে বারো বছর নাও চলতে পারে মানুষ কখন বিদ্রোহ করবে মানুষ উত্তেজিত হতে হতে কখন বিস্ফোরণ ঘটাবে ওটা সহজে বুঝতে পারে না আগে থেকে হম একই রকম ভাবে আপনাকে একদম জিজ্ঞাসা করবো মুখ্যমন্ত্রী কার্যত দেখা যাচ্ছে নিচু তলার পুলিশের উপরে বা সমস্ত দায় দায় চাপিয়েছেন তিনি বলছেন এরা টাকা খাবে আর বলবে তৃণমূলের নেতা টাকা চুরি করেছে কয়লা চুরি করেছে কি বলবেন এই বিষয়টাকে কিভাবে দেখছেন যে মুখ্যমন্ত্রী চিট ফান্ডের টাকায় মুখ্যমন্ত্রী হয়েছেন চাকরি বিক্রির টাকা নিয়েছেন কয়লা বিক্রির টাকা রেশন বিক্রির টাকা সেই মুখ্যমন্ত্রী যদি বলে যে নিচের তলার লোকেরা দুর্নীতি করছে আর উনি সৎ সেই কথা তো পাগলেও বিশ্বাস করে না এবং উনি নিজেও জানেন যে উনি এই কথাগুলো বলছেন একথা কেউ বিশ্বাস করবে না শুধু বলতে হয় প্রেস মিডিয়াতে তাই বলছেন একথাকে গ্রহণ করার কোনো কারণ নেই যে নিচের তলার যে সমস্ত দুর্নীতি হচ্ছে সেটা মুখ্যমন্ত্রীর অজ্ঞাত সারে হচ্ছে না আমি বলছি মুখ্যমন্ত্রী বলছেন আমি এক টাকাও নিই না আমি আঁচল পেতে ভিক্ষা করবো মুখ্যমন্ত্রী বলছেন ভিক্ষা করে দরকার হলে দল চালাব কিন্তু আরেকটা মিথ্যে কথা বললেন উনি নেননি ইলেক্ট্রাল বন্ডের টাকাটা ফেরত দিয়ে দিলেন না কেন সব তো বেআইনি টাকা এই যে চাকরি বিক্রি হয়েছে সেই বিক্রি করা চাকরি যারা পেয়েছেন তাদের চাকরি বাঁচাবার জন্য ক্যাবিনেটে সিদ্ধান্ত করলেন কি করে তার জন্য সরকারি তহবিল থেকে প্রায় সাতশো কত কোটি টাকা খরচা হবে তারও অনুমোদন দিলেন কি করে এইভাবেই তো টাকা নেওয়া টাকা নেওয়া মানে কি শুধু নিজে আমি হাত পেতে নিলাম তা তো নয় টাকা নেওয়ার তো অনেক পদ্ধতি আছে এবং সমস্ত রকম পদ্ধতি মুখ্যমন্ত্রী সিদ্ধহস্ত উনি বলছেন আমি এক টাকাও নিই না এই রকম মিথ্যে বলছেন উনি অসত্য কথা বলতে পারদর্শী নিয়ে অসত্য কথা বলছেন আর একটা জিনিস আমি মুখ্যমন্ত্রী বলছেন যে আমি এই টাকাগুলো নিই না বা নিচুতলার লোকেরাই নিচ্ছে তৃণমূলের নাম হচ্ছে মানে এটা কি ভাবমূর্তি স্বচ্ছ করার জন্য মুখ্যমন্ত্রী এগিয়ে এসেছেন না না ভাবমূর্তি স্বচ্ছ না উনি যে যথারীতি অসত্য কথা বলেন মানুষকে বিভ্রান্ত করার জন্য তিনি উনি টাকা খান বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন লোকের মাধ্যমে এবং গুন্ডাদের যিনি প্রধান গুন্ডা সে কখনো কিন্তু নিজে থেকে টাকা তুলে না অন্যান্য গুন্ডারা তুলে নিয়ে সে তার কাছে জমা করে মুখ্যমন্ত্রী তাই ভূমিকা মুখ্যমন্ত্রী বলছেন আমি মারা গেলে আমার যেন স্ট্যাচু না হয় আমার স্ট্যাচু যেন কেউ না করে কারণ আমার বাবা মার ক্ষেত্রেও অনেকে বলেছিল করব কিন্তু আমি করতে দিইনি কি বলবেন ওনার একটু গোপন ইচ্ছা আছে যে ওর স্ট্যাচু হোক সেই জন্য এসব কথা বলেছেন তা না হলে কোন রাজনৈতিক নেতা বলেন আমি মরে গেলে আমার স্ট্যাচু না হয় তার মানে গোপন গোপনের মনে একটু বাসনা আছে যে স্ট্যাচু করা হোক এবং উনি ওর ওই সমস্ত অর্বাচীন যারা সমর্থক তাদের বার্তা দিলেন যে আমার একটা স্ট্যাচু করো মরে গেলে বলছি একই সাথে যখন আজকে ছটা উপনির্বাচনে ছটা কেন্দ্রে যখন দেখছি তৃণমূলের জয় জয়কার দেখা যাচ্ছে তৃণমূল সমর্থকদের উচ্ছ্বাস বিভিন্ন বিরোধীদের গাড়ি ঘিরে তো এই মুহূর্তে দাঁড়িয়ে কি বার্তা দেবেন না উচ্ছ্বাস তো হবে ওরা উল্লসিত যে ওদের কাটমানি উপার্জনের রাস্তাটা আরো বহাল থাকবে এই জন্যই ওদের উল্লসিত আর কিছু না নাকি এই মুহূর্তে দাঁড়িয়ে যারা বিরোধীরা আছে বা আপনাদের সঙ্গে বিরোধীরা বিরোধীদের যারাই মনে করেন গণতান্ত্রিক প্রক্রিয়া টিকিয়ে রাখতে হবে বৃহত্তর ক্ষেত্রে বাম ঐক্য গড়ে তোলে গণতান্ত্রিক শক্তি দিয়ে লড়াই করতে এই কথা আমরা প্রথম থেকে বলে আসছি এখনো বলছি এবং এরাই প্রমাণ করে দিচ্ছে যে আমরা একটা কথা বলি না যে সংসদীয় ব্যবস্থার মধ্য দিয়ে ব্যাপক পরিবর্তন করা যায় না আমাদের বক্তব্য যদি এরাই প্রমাণ করে দিচ্ছে এই কক্ষ কর্মের মধ্য দিয়ে যে মানুষের ভোটার অধিকারটাকেও তারা একেবারে অত্যন্ত খেলো করে দিচ্ছেন সুতরাং ভোট দিয়ে কি হবে সেই পর্যায়ে তো এরাই নিয়ে যাচ্ছেন না আমি বলছি এই এই যে তৃণমূলের শাসক দলের জয় জয়কার তার থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভেঙে পড়ছে কোনো লক্ষণ দেখতে পাচ্ছেন কি বরং মানে আপনি এই জয়টাকে জয়ই মনে করছেন না আমি এটাকে মানুষের কোন স্বাধীন মত প্রকাশের প্রতিফলন বলে আদৌ মনে করছি না, এটা গুন্ডাদের গুন্ডাবাজির ফল। আমি আবারও বলছি তাই দুর্গাপুরে সেদিনকে মহিলা co নির্বাচন তারা ঠিক মতো করতে দেয়নি। এদের আবার কিসের ভোটের প্রতি আস্থা? এরা তো পুরোপুরি ভাবে রাজ প্রতিষ্ঠা করে উল্লসিত হচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, নমস্কার।